পাশের বাড়ির এক দাদার বিয়ে। আমরা কয়েকজন বান্ধবী মিলে ঠিক করলাম যে আমরা খুব সাজবো। সাজার মতো জিনিস আমার নিজের নেই, কিন্তু আমার বৌদির খুব ভালো ভালো শাড়ি রয়েছে। আমি ওদেরকে বললাম, আমার বৌদির কাছ থেকে আমি শাড়ি নিয়ে নেব, খুব সুন্দর সুন্দর শাড়ি আছে আমার বৌদির। ওরা আমাকে বলল, তোর না হয় বৌদি আছে, আমাদের তো আর বৌদি নেই, আমাদের কিনতে হবে। আমি বললাম, তোদের যে কেনার সামর্থ্য আছে, আমার যে কেনার সামর্থ্য নেই, বাবার কাছে চাইলে বাবা দিতে পারবে না, তাই বৌদির আছে, তাই বৌদির কাছ থেকেই চাইবো। এইভাবে আমরা বিয়ের প্রায় এক মাস আগে থেকে প্ল্যান করলাম। সেই মতো আমার বৌদিকে বললাম যে, বৌদি তোমার একটা খুব ভালো দেখে শাড়ি আমাকে দিও, দাদার বিয়েতে পরবো। বৌদি বলল, আমার ভালো শাড়ি কোথায়, সব আমার বাপের বাড়িতে, এখানে আমার দু চারটে শাড়ি ফেলে রেখেছি, শাড়ি কি খুব একটা পরি আমি? আমি তখন বললাম, দু চারটে শাড়ি আছে তো তাই দেখিও, তার মধ্যে থেকে একটা পরবো। বৌদি বলল, সেই সব শাড়ি আমি নিজে পরি, আমি কাউকে দিই না ওগুলো, ওগুলো খুব সুন্দর দামি শাড়ি তো, তাই ওগুলো আমি কাউকে দিই না। কেউ খেতে বসে তরকারি লাগিয়ে ফেলবে, কেউ কোথাও বাঁধিয়ে ছিঁড়ে ফেলবে, তাই ওগুলো আমি কাউকে দিই না। বৌদির কথাটা শুনে আমি খুব আশাহত হয়ে পড়লাম। তবু আমি হ্যাংলার মতো বৌদিকে বললাম, তোমার এমনি মোটামুটি পরা যাবে বিয়ে বাড়িতে এইরকম কোনো শাড়ি নেই? বৌদি বলল, না, ওরকম কোনো শাড়ি নেই, আমার সব দামি দামি শাড়ি। আমি তখন মুখ ফুটে বলতেও যেন লজ্জা পাচ্ছিলাম যে শাড়িগুলো একবার দেখাও না, তার মধ্যে থেকে যেটা পুরানো সেটাই পরবো না হয়। কিন্তু সেটা আমি বলতে পারলাম না। স্পষ্ট বুঝে গেলাম বৌদি চাইছে না দিতে। আসলে আমার বাবার দেওয়ার মতো ক্ষমতা নেই। দাদা একটা ভালো চাকরি করে, কিন্তু দাদা বৌদি যেহেতু আলাদা, সেহেতু দাদা আমাদের সংসারে খুব একটা খরচ দেয় না। বাবা দিন আনি দিন খায়, প্রতিদিন যা রোজগার হয় তাতেই আমাদের কোনো রকমে চলে যায়। এর মাঝখানে যদি আমি বাবাকে বলি আমাকে শাড়ি কিনে দাও, বাবা এটাকে বাহুল্যতা ছাড়া অন্য কিছু বলবে না, যে বাহুল্যতাটা আমাদের মানায় না। মার শাড়ি তো বয়স্কদের শাড়ি, সেই শাড়ি তো আর পরা যায় না একটা বিয়ে বাড়িতে। তাই আমি ভেবে নিলাম, আমার যা চুড়িদার আছে, নতুন চুড়িদার তো নেই, কিন্তু তার মধ্যে থেকে একটা পরে নেবক্ষণ। শাড়ি পরার ইচ্ছেটা আমারই হয়েছিল প্রথম। বান্ধবীদের আমিই বলেছিলাম। তাদের বাড়ি আমাদেরই বাড়ির পাশে।
যখন আমি আশাহত হলাম শাড়ি পরতে পারবো না ভেবে, ওদেরকে আমি বললাম যে আমি চুড়িদার পরবো বুঝলি, শাড়ি পরবো না। ওরা তখন একটু হলেও বুঝতে পেরেছিল, তবু জিজ্ঞেস করেছিল আমায়, কেন তুই তো বললি শাড়ি পরবি, এখন কেন শাড়ি পরবো না বলছিস? আমি বললাম, না আসলে বৌদির শাড়িগুলো না সব বাপের বাড়িতে, ওই একটা দুটো শাড়ি আছে যেটা এখানে মাঝে মাঝে পরে কোনো অনুষ্ঠান বাড়িতে, তো সেই শাড়িগুলো আমি নিজের থেকেই বললাম বুঝলি বৌদি, তোমার ওই অত দামি শাড়ি আমি পরবো না বৌদি, কোথায় কি লেগে টেগে যাবে বা কোথাও বেঁধে ছিঁড়ে টেনে যাবে, ওই জন্য আমি নিজেই নিলাম না বুঝলি। ওদের মধ্যে একজন বলল, তুই চুপ কর, তুই আর কথা বলিস না, তোর বৌদি তোকে দেয়নি, তুই কি নিবি না, তোর বৌদি দিলে তবে তো তুই নিবি। আমি তখন ওর ওপর একটু রেগে গিয়ে বললাম, কেন আমার বৌদি দেবে না, আমার বৌদি দিতে চেয়েছিল, আমি নিইনি। এই বিশ্বাস করিস না, না এই জন্য ভালো লাগে না। আর একজন বান্ধবী বলল, ও কি ভুল বলেছে, তোর বৌদি সামান্য একটু ভালো মন্দ রান্না করলে তোদের দিয়ে খায় না, আর তুই আমাদের বললি আমরা বিশ্বাস করব যে তোর বৌদি তোকে শাড়ি দিতে চেয়েছিল তুই নিসনি। আমি তখন আর কিছু বলতে পারলাম না, চোখটা ছলছল করে উঠল। ওরা তখন আমাকে বলল, শোন না, আমার ভালো শাড়ি আছে, আমি মাঝে মাঝে বিয়ে বাড়িতে পরি বলে আমার দু তিনটে ভালো নতুন শাড়ি আছে, তুই সেই শাড়ি পরবি খন। তুই যখন বলেছিলি তোর বৌদি দেবে, তুই বৌদির কাছ থেকে নিবি, আমি তখনই জানতাম যে কখনোই সেটা হবে না। আমার কাছে ছিল, আমি তবু তোকে বলিনি, কিন্তু তোর বৌদি যে তোকে দেবে না সেটা আমি জানতাম। কিন্তু আমরা যখন ঠিক করেইছি বিয়ে বাড়িতে শাড়ি পরবো, তখন পরবো, তুই আমার শাড়ি পরবি, আর আমার ব্লাউজ তো তোর গায়ে হয়েই যাবে। আমার মনে তখন একটু আনন্দ হলো। আমি তখন খুশি খুশি মনে ওকে জিজ্ঞেস করলাম, তোর তাহলে দু তিনটে শাড়ি আছে? ও বলল, হ্যাঁ। আমি বললাম, ও আচ্ছা, তাহলে ঠিক আছে, কিন্তু আমার মাকে আমি জিজ্ঞেস করব, যদি পরতে দেয় তবে পরবো, হ্যাঁ। কারণ কি বলতো, অন্যের শাড়ি পরলে যদি ছিঁড়ে যায় তখন আমার মা আমাকে খুব মারবে জানিস। ও বলল, তুই কাকিমাকে বলিস আমি বলেছি দেবো, কিচ্ছু বলবে না কাকিমা। আমি তখন বললাম, আচ্ছা ঠিক আছে। বৌদি যে দেবে না সেটা আমি হয়তো জানতাম, কিন্তু তবু আমি আশা করেছিলাম যদি দেয়। বহুবার এমন হয়েছে স্কুল থেকে এসে দেখেছি এক মুঠো ভাত আর একটুখানি সবজি পড়ে আছে, কারণ আমাদের মাছ রান্না খুব একটা হয় না। হয় না বলতে গেলে ভুল হবে, আসলে মাছ ভাত খাওয়ার মতো কপাল নেই।
বাবার রোজগার তো তেমন নেই, তাই মাছ প্রতিদিন খাওয়া হয় না। মাঝে মাঝে যখন মনে হয় যে না, এই দিয়ে খেতে পারছি না, ভালো লাগছে না, তখন ছুটে যাই বৌদির কাছে, ও বৌদি একটু তরকারি দেবে? কিন্তু বৌদি সরাসরি বলে দেয় যে আজকে তরকারি নেই রে, সব শেষ হয়ে গেছে। তবু আমি হ্যাংলার মতো প্রায় প্রতিদিন বৌদির কাছে যাই তরকারি চাইতে, কিন্তু যতবারই গেছি বৌদি নাই বলে দিয়েছে, কোনোদিনও বৌদির এক্সট্রা তরকারি থাকে না। তাই মুখটা কালো করে আবার ফিরে আসি, ওই সবজিটুকু দিয়েই ভাত খেয়ে নিই। বৌদির বাড়িতে মাংস হলে সে মাংসের গন্ধ শুঁকে আমাদের থাকতে হয়, কোনোদিনও এক বাটি তরকারি নিয়ে আমাদের দেয় না। আমাদের সবার পাশাপাশি বাড়ি, পাড়া খুবই ঘিঞ্জি, তাই আমাদের বাড়ি কি হচ্ছে পাশের বাড়ির সবাই জানে, পাশের বাড়ি কি হচ্ছে আমাদের বাড়ির সবাই জানে। তাই আমার বান্ধবীগুলোও জানে যে আমার বৌদি আমাদের কিছু দিয়ে খায় না, সুতরাং শাড়ি তো অনেক দূরের কথা। বিয়ে বাড়িটা খুব ভালোই ভালোই কেটে গেছে, খুব সেজেছিলাম, সব কিছুই বান্ধবীর, আমার নিজের সাজের জিনিস বলতে তেমন কিছুই নেই। তারপর একদিন বাড়িতে সম্বন্ধ আসে, তখন আমি সবেমাত্র মাধ্যমিক পাশ করে ইলেভেনে উঠেছি। যেদিন সম্বন্ধ আসে মা তো অবাক। মা বলল, আমরা তো মেয়ের বিয়ের জন্য কাউকে কিছু বলিনি, সম্বন্ধ এই ব্যাপারটা তো আমি বুঝতেই পারছি না কিভাবে হলো। আমার পাশের বাড়ির একটা কাকু ছিল সঙ্গে তার, সেই কাকু বলল, না আসলে বৌদি, এই যে আমার ছেলের বিয়ে হলো না, ওই ছেলের বিয়েতে এই দাদা তোমার মেয়েকে দেখেছিল, তাতেই ওনার খুব পছন্দ হয়েছে। মা বলল, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওর বাবা আসুক, আমি তাহলে ওর বাবার সাথে কথা বলবো। কাকুর সঙ্গে যিনি এসেছিলেন তিনি মাকে বললেন, দিদি মেয়েকে আমাদের খুব পছন্দ, আপনি একটু দাদার সাথে কথা বলুন, যদি উনি রাজি হন তাহলে মেয়েকে আমরা সব কিছু দিয়েই নিয়ে যাব বাড়ির বউ করে। আপনার মেয়েকে আমাদের খুব পছন্দ হয়েছে, আপনাদের কোনো খরচও করতে হবে না। মা এ কথা শুনে বলল, আচ্ছা ঠিক আছে দাদা, ওর বাবা আসুক, আমি কথা বলি, আমি কথা বলে ওই ভাইয়ের দিয়ে খবর পাঠাবো। তারপরে ওরা চলে যায়।
বাবা বলল, আমাদের তো দেবার মতো ক্ষমতা কিছুই নেই, যদি ওরা নিজের থেকে পছন্দ করে, নিজের থেকে দিয়ে নিয়ে যায়, তাহলে তার থেকে আর বেশি কি চাইতে পারি। একদিন বাবা বাড়ি থাকতে ওনারা ছেলেকে নিয়ে এসেছিল। আসতেই পছন্দ হয় ছেলের, কথাবার্তাও চলে। বাবা সেই কথার মাঝখানে একটা কথা বলেছিল যে আমার মেয়ের সবে এখন 16 বছর পূর্ণ হয়েছে, 18 বছর না হলে মেয়েকে বিয়ে দিতে পারবো না। যদি আপনারা রাজি থাকেন তাহলে 2 বছর আপনাদের অপেক্ষা করতে হবে। ওর মাঘ মাসে জন্ম, মাঘ মাসে 18 বছর পূর্ণ হলে ফাল্গুন মাসেই আমরা বিয়ে দেব। যদি আপনারা 2 বছর অপেক্ষা করতে পারেন তাহলে রাজি আছি। তখন ওনারা একটু সময় চাইলেন, নিজেদের মধ্যে আলোচনা করলেন। সবাই মিলে আলোচনা করে ঠিক করলো যে আমার বাবার কথাটাই থাকবে। আমার খুব জানার ইচ্ছে ছিল যে ছেলেটা কি করে, কিন্তু আমি লজ্জায় কারো কাছে জিজ্ঞেস করতে পারছি না। তারপর যখন কথা ফাইনাল হলো তখন আমি খুব উদ্বিগ্ন হয়ে গেলাম। ছেলে কি করে জানি না, বাবা মাও একবারও আমার সামনে কিছু বলেনি, অথচ বাবা রাজি হয়ে গেল। ওরা যখন চলে যায় তখন আমি মাকে জিজ্ঞেস করেছিলাম, ওমা ছেলে কি করে? মা বলেছিল, ছেলে ডাক্তার, তোর কপালটা দেখ, বাড়ি বইয়ের সম্বন্ধ এলো, তাও আবার ছেলে ডাক্তার। আমি বললাম, কি বলছো মা, ডাক্তার এসে আমাকে কেন পছন্দ করবে? ডাক্তারদের ব্যাপার স্যাপারই আলাদা, তারা আমাকে কেন পছন্দ করতে যাবে, তাও এরকম একটা গরিবের বাড়িতে? মা বলল, সেটাই তো ভগবানের দান রে। আমি তখন মনে মনে সত্যি খুব খুশি হয়েছি। এরপর থেকে আমাদের ফোনে যোগাযোগ হয়, মাঝে মাঝে দেখাও করি। এরকমভাবে চলতে থাকলো। যখন আমার ডাক্তারের সঙ্গে বিয়ে ঠিক হলো, আমার বৌদির চরিত্র পুরোপুরি বদলে গেল। তবে পাড়ার অন্যের কাছে অন্যরকম কথা বলে বেড়াতে লাগলো। এখনো 2 বছর বাকি, 2 বছরের মধ্যে ছেলের মতিগতি পাল্টাতে কতক্ষণ? কেনই বা এরকম একটা বাড়িতে বিয়ে করতে আসছে সে, সেটাই তো বুঝতে পারছি না। ও দেখবে ঠিক 1 বছর যেতে না যেতেই ও মত পাল্টে যাবে। এইসব কথাগুলো আমাদেরও কানে আসতে থাকলো, কিন্তু আমাদের সামনে বৌদির ব্যবহার একদম অন্যরকম। এই কথা শুনে খুব খারাপ লাগতো, ভয়ও লাগতো। তখন ভাবতাম যে সত্যি তো ঠিকই বলেছে, একটা ডাক্তার সে কেন আমাকে বিয়ে করবে? কিন্তু এরকমভাবে চলতে চলতে 2 বছর কেটেই গেল।
আমার HS পাসও হয়ে গেল। যে মাসে আমার 18 বছর কমপ্লিট হলো, তার পরের মাসেই আমার বিয়ে। চারিদিকে নিমন্ত্রণ চলে গেল। আমার বাবার যেমন সামর্থ্য তেমনই জোগাড় করলো, তবু আমার শ্বশুরের কাছ থেকে কিছু নেয়নি। আমার দাদা বাবাকে সাহায্য করতে এগিয়ে আসেনি।
সবাই বৌদিকে জিজ্ঞেস করে।
হ্যাঁ গো, তোমার ননদের বিয়ে, তোমার শ্বশুরের তো তেমন ক্ষমতা নেই, তা তোমার বর কিছু দিচ্ছে না? বোনের বিয়েতে একমাত্র বোন। তখন বলে, না না, ও অত কোথা থেকে পাবে বলো তো, এই আমার বাচ্চার পিছনে খরচ, আমার পিছনে খরচ, প্রতিদিন শুধু ডাক্তার এটা সেটা করতে করতে কেটে যাচ্ছে। তারপর আমার বাপের বাড়িতে আমার মায়ের শরীর খারাপ, বাবার শরীর খারাপ, এসব করতে করতে কোথায় পাবে আর এত। তখন তারাই শুনিয়ে দেয়, শ্বশুর শাশুড়িকে সেবা করার মতো টাকা আছে, নিজের বাবা মা বোনের সেবা করার মতো টাকা নেই বলো। বৌদি তখন আর তাদের সামনে দাঁড়ায় না, চলে যায়। এরকম করতে করতে আমার বিয়েটা হয়েই গেল। বৌদি তখন আমার তোয়াজ করতে শুরু করলো, বাপের বাড়ি এলে কত যত্ন করছে আমাকে। দিনের পর দিন যখন আমার বাবা মার উন্নতি হতে থাকলো, আমার স্বামীর হাত ধরে, আমার শ্বশুরের হাত ধরে, তখন আমার বৌদি আস্তে আস্তে শ্বশুর শাশুড়ির সঙ্গে মিলমিশ করে নেওয়ার চেষ্টা করছে, যেটা দেখে খুব মজাই লাগতো। কিন্তু আমার মা এক কথার মানুষ। যখন আমার বিপদ ছিল তখন আমার ছেলে বউ আমার কাছে আসেনি, আমার পাশে দাঁড়ায়নি। এখন আমি মেয়ে জামাইয়ের হাত ধরে একটু সুখের মুখ দেখতে শুরু করেছি। এখন আর আমার পাশে তোমাদের লাগবে না, তোমরা যেমন তোমাদের মতো করে খাচ্ছিলে তেমন খাও। আমি সম্পূর্ণ নতুন জগতে পা দিলাম। আমি কখনো কল্পনাও করিনি এইভাবে বাড়ি বয়ে আমার সুখ আমাকে নিয়ে যাবে, আমার জীবনটা এত সুন্দর করে তুলবে। একটা সময় বৌদির কাছে অনেক হাত পেতেছি, কি তরকারির জন্য, কি শাড়ির জন্য, তখন কিছুই পাইনি। আর আজ আমার আছে বলে এখন বৌদি আমাকে সব কিছু ঢেলে দিতে চায়।
কিন্তু এখন যে আর তার সাহায্যের কোনো প্রয়োজন নেই আমার। যখন তার সাহায্য চেয়েছিলাম তখন সে আমাকে দূরে ঠেলে দিয়েছিল। সব সময় কারোর সমান যায় না। দুঃখের পরে সুখ, সুখের পরে দুঃখ, আবার দুঃখের পরে সুখ। এইভাবে প্রত্যেকটা মানুষের জীবন চলতে থাকে। তাই কেউ যদি দুঃখে থাকে, কষ্টে থাকে, সে যদি তোমার কাছে আসে, যতটুকু সামর্থ্য তাকে দিয়ে সাহায্য করা উচিত। কাউকে এইভাবে অবজ্ঞা করে পরে তার পায়ে ধরাটা খুব লজ্জার। তাদেরকেই বলে গিরগিটির মতো রং বদলানো। যার সাহায্যের প্রয়োজন নেই তাকে কিসের জন্য সাহায্য করতে যাব? যার সাহায্যের খুব দরকার তাকেই সাহায্য করা উচিত। কলমে ও কণ্ঠে সোমা।